তিনটি আলামত পেলে বুঝবেন আপনার সময় দ্রুত ভালো হতে যাচ্ছে, আপনার সময় ভালো হবে এবং আপনার কপাল খুলে যাবে।
তিনটি আলামত পেলে বুঝবেন আপনার সময় দ্রুত ভালো হতে যাচ্ছে, আপনার সময় ভালো হবে, আপনার কপাল তাহলে মনে করবেন
এই তিনটি আলামত যদি আপনি আপনার লাইফে দেখতে পারেন। এক নাম্বার হচ্ছে যদি রাতের বেলা শেষ রাতে আপনার চোখ খুলে যায়, আপনার ঘুম ভেঙে যায়, এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়।
এক নাম্বার হচ্ছে যদি রাতের বেলা শেষ আপনার চোখ খুলে যায়, আপনার ঘুম ভেঙে যায়, এই সময়
এই সময় যদি আপনার চোখ খুলে যায়, বুঝবেন আল্লাহ তাআলা আপনার চোখটাকে খুলে দিয়েছে যাতে করে আপনি আল্লাহর কাছে কিছু চাইতে পারেন।
এই সময় যদি আপনার খুলে যায়, বুঝবেন আল্লাহ তাআলা আপনার চোখটাকে খুলে দিয়েছে।
কেননা রাতের শেষ অংশে যারা নামাজ পড়ে, তাহাজ্জুদের সালাত পড়ে, তারাই সবচেয়ে বড় সফলতা অর্জন করতে পারে।
রাতের শেষ নামাজ পড়ে, তাহাজ্জুদের সালাত পড়ে,
রাতের সালাত ছাড়া কখনো কোনো মুসলিম সফলতা অর্জন করতে পারে না।
রাতের সালাত মুসলিম সফলতা অর্জন করতে পারে না,
হ্যাঁ, বেঈমান যারা আছে তাদের তো ঈমানই নাই, তারা কখনো সফল হতেই পারবে না। আর যারা বড় বড় মুসলিম আছে, যারা সফলতা অর্জন করেছে, দেখবেন ম্যাক্সিমাম মানুষই কিন্তু রাতের সালাত আদায় করে, এই জন্য তারা সফলতা অর্জন করেছে।
হতে পারবে না। আর যারা বড় বড় মুসলিম আছে যারা
এখন আমরা সফলতা বলতে কি বুঝি? যাদের টাকা পয়সা আছে, অনেকে দেখবেন কোটি কোটি টাকার মালিক, কিন্তু নামাজ পড়ে না।
টাকা পয়সা আছে, অনেকে দেখবেন কোটি কোটি টাকার মালিক, টাকার মালিক হলে কোটি কোটি টাকার সম্পদ থাকলেই তার
আল্লাহর কসম করে বলি, টাকার মালিক দিয়ে কিন্তু তার অন্তরে শান্তি পেতে পারে না। টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না, টাকা দিয়ে কখনো শান্তি কেনা যায় না।
দুইটার
নামাজ না পড়লে সে কখনো শান্তিতে থাকতে পারে না। সুতরাং যারা দেখবেন সফলতা পেয়েছে, রাতের সালাত পড়েই পেয়েছে।
নামাজ না পড়লে যারা দেখবেন সফলতা পেয়েছে,
সুতরাং আপনি যদি দেখেন রাতের শেষ অংশে আপনার চোখ খুলে যাচ্ছে, আপনার ঘুম ভেঙে যাচ্ছে, মনে করবেন যে আল্লাহ আপনাকে সাফল্যের দিকে পৌঁছাবেন।
আপনার চোখ আপনার ঘুম ভেঙে যাচ্ছে,
সুতরাং অনেক মানুষ এমন রয়েছে যারা ফজরের নামাজই পড়ে না, রাতের নামাজ তো দূরের কথা, ফজরের নামাজ পড়ে না, এমন মানুষ সমাজে আছে না নাই?
ফজরের নামাজ পড়ে না, রাতের নামাজ
ফজরের নামাজ অবশ্যই পড়বেন, কারণ এই ফজরের সময়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের জন্য দোয়া করে দিয়েছিলেন।
অবশ্যই পড়বেন, কারণ এই ফজরের সময়টা এই বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া
সুতরাং এক নাম্বার হচ্ছে রাতের শেষ অংশে যদি আপনার চোখ খুলে যায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, পছন্দ করেন এবং সাফল্যের দিকে নিয়ে যেতে চান, তাকে আল্লাহ তাআলা বিপদ দেন।
যদি আপনার চোখ খুলে যায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে করে সাফল্যের দিকে নিয়ে যেতে চান, তাকে আল্লাহ বিপদ দেন।
বিপদ আসলে আপনি হতাশ হয়ে যাবেন না, বিপদ আসলেই টেনশন করবেন না।
বিপদ আপনি হতাশ হয়ে যাবেন, বিপদ আপনি অনেক মানুষ আছে বিপদ পড়ার সাথে সাথে
অনেক মানুষ এমন আছে, বিপদে পড়ার সাথে সাথে অভিযোগ করে বসে। বিপদ আসা মানে হচ্ছে আল্লাহ তাআলা কোটি কোটি মানুষের ভিতরে আপনার দিকে ফোকাস করেছেন, আপনার দিকে তাকিয়েছেন।
আল্লাহ মানুষের ভিতরে আপনার
আল্লাহ তাআলা বিপদ দিয়ে আপনাকে পরীক্ষা করছেন যে বান্দা বিপদে পড়লে আমি আল্লাহকে ভুলে যাই কিনা, বিপদে পড়লে আমি আল্লাহকে স্মরণ করে কিনা, বিপদে পড়লে আমি আল্লাহর প্রতি বিশ্বাস, আমি আল্লাহর প্রতি ভালোবাসা ভালোবাসা আমি আল্লাহর প্রতি ভরসা এগুলো রাখে কিনা, এটাই আল্লাহ তাআলা দেখতে চান।
আল্লাহ তাআলা যে বান্দা বিপদে পড়লে আমি আল্লাহকে বিপদে পড়লে আমি আল্লাহর প্রতি আমি আল্লাহর প্রতি ভরসা এগুলো রাখে কিনা, এটাই আল্লাহ তাআলা চান।
সুতরাং আল্লাহ তাআলা বিভিন্নভাবে বান্দাকে পরীক্ষা করবেন। পরীক্ষা আসলে, বিপদ আসলে হতাশ হবেন না। বিপদ মুমিনদের উপরে আসবে, যার ঈমান যত বেশি তার উপরে বিপদও তত বড় হবে।
পরীক্ষা আসলে, বিপদ আসলে হতাশ হবেন না। যার ঈমান যত বেশি তার উপরে বিপদও তত বড় হবে।
সুতরাং নবীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসতেন, নবীদের উপরে বড় বড় পরীক্ষা এসেছে, আর ইমানদারদের উপর আল্লাহ তাআলা বড় বড় পরীক্ষা করে তারপরে বিপদ দিয়ে তাদেরকে পরীক্ষা করবেন।
আর ইমানদারদের উপর আল্লাহ তাআলা বড় বড় পরীক্ষা করে
দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি আপনার উপরে বারবার বিপদ আসে, মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে সাফল্যের দিকে এগিয়ে দিচ্ছেন।
দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি আপনার উপরে বারবার আসে, মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
এবং তিন নাম্বার হচ্ছে মানুষ যদি আপনাকে ভালোবাসে, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারের লোকেরা যদি আপনাকে ভালোবাসে, তাহলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে সাফল্যের দিকে নিতে চাচ্ছেন।
যদি আপনাকে ভালোবাসে, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারের লোকেরা যদি আপনাকে ভালোবাসে,
কেননা যখন আল্লাহ তাআলা কাউকে ভালোবাসেন, তখন আস্তে আস্তে আসমানের ফেরেশতা, জমিনের ফেরেশতা, জমিনের সকল মানুষের কাছে ঘোষণা করে দেওয়া হয়, আমি ওই বান্দাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসা শুরু করে দাও।
যখন আল্লাহ তাআলা কাউকে ভালোবাসে, আসমানের ফেরেশতা, জমিনের ফেরেশতা, জমিনের সকল মানুষের কাছে ঘোষণা করে দেওয়া হয়, আমি ওই ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো।
সুতরাং এই তিনটি আলামত যদি আপনার ভিতরে দেখেন, তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিচ্ছেন।
সুতরাং এই আলামত যদি